তোদের বোনের, তোদের মেয়ের লাশটা ছিঁড়ে শয়তানে খাক, আমরা নেব দুহাত পেতে, আমরা নেব প্রায় 1 লাখ। বছর বছর বাড়ছে টাকা, তাই কোষাগার ভরছে ভরুক, আমরা পুজো করব বড়, বাদবাকিরা লড়াই করুক। ওর গলাটা ধরুক টিপে, দু চোখ দিয়ে রক্ত গড়াক, আমরা পুজো কাঁপিয়ে দেব, ছাড়বো কেন প্রায় 1 লাখ। এবার যদি না করে দিই, পরের বছর আর দেবে কি? থিম ছেড়ে তো আবার ঠাকুর আনতে হবে সেই সাবেকি। 10টা মিলে ঝাঁপিয়ে পড়ুক, ওর কোমরের হাড় ভেঙে যাক, দিচ্ছে যখন নেবই নেব, 15 কম প্রায় 1 লাখ। সেদিন কেন ঘর গেলে না, বোকার মতো রাত কাটালে? কারণ তুমি জানতে না যে ধর্ষণও হয় হাসপাতালে। তোমার ব্যাপার, তোমার জীবন, তোমার শতছিন্ন পোশাক, আমরা নেব মূল্য ধরে, আমরা নেব প্রায় 1 লাখ। ফালতু কেন ছাড়বো টাকা, পাচ্ছি যখন পুরোই ফ্রিতে। আমরা খুশি, বিক্রি হবে দুর্গা 1085-তে। দুর্গা জ্বলুক, দুর্গা পুড়ুক, দুর্গা মরুক, ধর্ষিতা হোক। আমরা ক্লাবে ক্যারাম খেলি, আমরা ক্লাবের ধারক বাহক। ফিরিয়ে যারা দিচ্ছে টাকা আন্দোলনের মস্তানিতে, রাত দখলে নামুক তারা, আমরা 1085-তে। পুজোয় কোনো আপোষ না হোক, ধর্ষণে তাও কম্প্রোমাইজ। অষ্টমীতে খিচুড়ি থাক, নবমীতে ফ্রাইড রাইস। দিক না ওরা যোনির ভেতর নানান রকম অস্ত্র গেঁথে, আমরা সরি তিলোত্তমা, আমরা 1085-তে। আরজি করের এই ঘটনা যাক না যতই শিক্ষা দিয়ে, আমরা দেব দেখিয়ে কেমন হয় পুজোটা ভিক্ষা নিয়ে। শির দাঁড়াটা যাক না বেঁকে, ভিড়টা জমুক অষ্টমীতে, আমরা টাকা নিচ্ছি নেব, আমরা 1085-তে।